Hello viewers, welcome to Gita LLB new update. Gita LLB ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে হাসপাতালে ভর্তি হয়েছে গীতা, তার বাচ্চার পেইন উঠেছে, আর এই সুযোগ কাজে লাগাতে চায় টিপ। আর তাই তো গভীর রাতে যখন সবাই ঘুমাচ্ছিল সেখানে চলে এসেছিল টিপ, আর এসে গীতার মুখ থেকে অক্সিজেন খুলে দিল, আর গীতা জোরে জোরে শ্বাস নিতে থাকলো। আর ঠিক তখন সেখানে চলে আসে স্বস্তিক, আর মুখ থেকে টিপের হাত সরিয়ে নেয় আর বলে, তুমি এতটা নিচ কিভাবে হতে পারো, তুমি কিভাবে তোমার ফ্যামিলিকে এত ছোট করতে পারো? এটা বলে কষি একটা থাপ্পড় মারলো টিপের গালে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে পর্ব অবশ্যই জানাবে, লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।